আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কদিন ধরে মনে হচ্ছে কোথা থেকে ঘুরে আসি ঘুরে আসি, কিন্তু কোথায় যাব খুঁজে পাচ্ছি না। তো হঠাৎ করে নানুর কথা মনে হলো, তো আমরা ভাবলাম তো নানু বাসা থেকে ঘুরে আসি। তাই আমরা চললাম নানুর বাসায়। আমি, আমার বোন, মা, আমার বোনের ননদ, আমাদের বাচ্চারা সবাই চললাম। তো যাওয়ার পথে আমরা এখানে নানুর বাড়ির ইয়ে বাচ্চারা যেহেতু আছে, বড় মিষ্টি, তার মধ্যে বাচ্চাদের জন্য চিপস, বিস্কিট এগুলোই নিলাম। আমার নানু আবার পান খায় না, তাই পানটা বাদ পড়লো। মিষ্টির দোকানে সব কিছুই আছে, মিষ্টি, বেকারি, আর অপর অপোজিট পাশে সস, জেল, আচার সব কিছুই আছে। তো আমরা নানুকে কিছু বলি নাই, আমরা হঠাৎ করে আর কি যাচ্ছি। তো নানু তো আমাদেরকে আমাদের দেখে খুব প্রচুর খুশি হয়েছে। তো আমরা যাওয়ার পরে নানু খাওয়া দাওয়ার পাশাপাশি পিঠার আয়োজন করছে। হঠাৎ করে চলে যাওয়ার কারণে আর কি তেমন কিছু করতে পারে নাই, কিন্তু যথাসাধ্য চেষ্টা করছে। তো নানু আমাদেরকে পিঠা বানানো খাওয়ানোর জন্য পিঠার কাজ করতেছে। এদিকে নানু, আমার আপু, তারপরে এদিকে মামি, সবাই মোটামুটি কাজ করতেছে। তো আমরা ভাবলাম তো একটু ঘুরে আসি। আমরা ঘুরতে চলে গেছিলাম। ওই জায়গায় বড় একটা স্কুল আছে, ওই স্কুল মাঠে গেছিলাম। আমার ছেলে তো প্রচুর খুশি, এত বড় মাঠ পাইছে, মানে দিশকুল নাই, মানে প্রচুর দৌড় পড়তেছে। সারাদিন বাসায় থাকে, বাসার মধ্যে খেলাধুলা করে, বাহিরে তো যায় খেলাধুলা করার সুযোগ পায় না, যার কারণে এত বড় মাঠ পাইয়া প্রচুর খুশি। এদিক দিয়ে ওদিক দিয়ে দৌড় পড়তেছে। সাথে আমার বাগনি, ছোট বাগনি। আমরা বাড়িতে না থাকার কারণে পিঠার স্কিপটা পিঠাটা স্কিপ করা হয়েছে, বানানোটা পুরোটা দেখাইতে পারি নাই। এটা পিঠার ফাইনাল লুক। ভিতরে পুর দেওয়ার কারণে পিঠাটার মজাই আলাদা। তো খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করার পর আমাদের আসতে আসতে রাত হয়ে গেছে। নানু অনেক বলছিল আমাদের থাকতে, কিন্তু আমরা থাকি নাই। বাচ্চা নিয়ে থাকাটা ঝামেলা, আমার সাথেও বাচ্চা, আমার বোনের সাথেও দুই বাচ্চা, যার কারণে আমরা চলে আসছি রাত্রেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। এটা আমার যেহেতু আমার নতুন চ্যানেল, নতুন নতুন চালু করা হয়েছে, সবাই দোয়া দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।